গাছটায় অনেক নারকেল হয়েছে, সামনে পৌষ পার্বণ, কটা ডাব হলে খাওয়াও যাবে আর নারকেল হলে পিঠেও খাওয়া যাবে।
अबे साले।
কিন্তু গাছটা কার, পেরে নেবো না কি?
সুমন, চটা না কি করছি, চ দেখি।
হ্যাঁ চলো।
আরে বিশ্বকা, এই গাছটা কার জানো?
গাছ কার জেনে তোর কি লাভ?
সামনে পৌষ পার্বণ না, একটু পিঠে পিঠে খেলে ভালো হয়, আর বেশ কচি কচি ডাবও আছে, পেটটা ঠান্ডা হয়।
গাছটা আমার।
তাহলে তো কোনো কথাই হবে না, কাকার গাছ ভাইপো খালি খাবে।
সুমন, যা একটা বাঁশ নিয়ে আয়।
হ্যাঁ কাকা যাচ্ছি।
আর বাঁশ আনতে লাগবে না, এই সময় চলে আয়। আরে বাঁশ কি হবে, ওই গাছে হয়ে এ দেবো নাকি আমি? আমি উঠে ডাইরেক্ট পেরে নেবো।
তুই কি ভাবলি আমি অত ভালো লোক? সুমন বাঁশ আনবে, ওই বাঁশ দিয়ে তোর পেরে দেবো। এই দেখ, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কি জানিস?
কি কাকা
তোর মতো যারা ভেবেছিল এই বিশ্বকার গাছের নারকেল দিয়ে পৌষ পার্বণ উৎসব করবে, তাদের বডি এইখানে পোতা আছে, এই পাঁচজন, আর তোকে নিয়ে ছজন।
কি বলছো?